আজকে যে আমরা জাতীয় নির্বাচনের কথা বলছি সেই জাতীয় নির্বাচনে যখন তফসিল ঘোষণা করবেন সেই সময় চিত্রটা হবে যদি করেন বিএনপির মতো মতো একটা বড় বড় দল দল জামাতের আমরা যারা আছি এখন দেখতে পাচ্ছি বিএনপি জামাতের মতো বড় দলগুলো বা মিত্র সংগঠন যারা এক সময়ের বিরুদ্ধে যুগবদ্ধ ভাবে লড়াই করেছে ঐক্যবদ্ধ ভাবে লড়াই করেছে আজকে তারা একজন আরেকজনের বিরুদ্ধে বলতে গিয়ে বিদ্বেষ ছড়াচ্ছে আমি শুধু বিদ্বেষ সেই পুরানো বলাচল আওয়ামী বয়ানের অনেক কথাবার্তি আমরা প্রতিষ্ঠিত করে দিচ্ছি আমাদের কথাবার্তার মাধ্যমে তাহলে আমাদের মিত্রদের মধ্যে যদি এই ধরনের একটা বিভাজন এবং বিভেদ থাকে তাহলে নির্বাচন বানচাল করার জন্য কেউ ফ্যাসিবাদকে ফিরে আসার জন্য অন্যদের তো লাগবে না সেই জায়গা থেকে নির্বাচনটা একটা নির্বাচন আমরা করতে পারি কিনা সুষ্ঠুভাবে সেটা আমরা ব্যক্তিগত সন্ধান পুলিশ সহ প্রশাসনের আমরা বারবার বলছি যে তাদের মোরালিটি ডাউন হয়ে গেছে তো এক বছরে তাদের মোরালটি বুস্টআপ করার জন্য কি পদক্ষেপ নিয়েছে অনেক টকশো সাংবাদিক আলোচকরা বলেছিল যে আপনারা অন্তত পুলিশে হাজার বিশেক সদস্য নিয়োগ দেন 6 মাসে ট্রেনিং করে তাদেরকে নিউ ফোর্স কে আপনারা মাঠে কাজে লাগান এসআই পদে প্রায় হাজার নিয়োগ দেন આમ তো তাদেরকে আট না মাস ট্রেনিং দিয়ে তাদেরকে জন্য এই সময়ে এই প্রেক্ষাপট মোকাবেলা ব্যবহার করা যায় এই পুরো প্রশাসনের সেটআপটা আগের সেটআপ এমন কি আপনার এই জনপ্রশাসন থেকে শুরু করে মন্ত্রী পরিষদ বিভাগে যাদেরকে নেওয়া আছে যাদের প্রশাসনের সাথে সংগতিতা নাই 10 থেকে 15 বছর আগে তারা রিটায়ার্ড করেছে 10 15 বছর একটা হিউজ গ্যাপ তারা তো তাদের সহকর্মীদের পালসে জানা सेंटीমেন্টই জানে না জনপ্রশাসন আমরা দেখেছি কেবিনেট আমরা দেখেছি এই সমস্ত লোকদেরকে বসানো আছে তো তারা কিভাবে প্রশাসন সেটআপ করতে বলেন তাহলে এই যে দুটো নির্বাচন অনেকে আমাদের সহকর্মী নাইট যেটা বলেছিল আমরা সংস্কারের একটা মুখ অনেক ইন্টেনশনালি অন্যদিকে নিয়ে গেছে যে এখন আমরা বলছি যে মনে করি যে সুষ্ঠুভাবে জাতীয় নির্বাচন হোক তার আগে আসলে আরেকটা গণভোট আয়োজনের প্রেক্ষাপটকে আছে